হ্যাঁ, ভিডিও আপনারা ই করেন।
আপনি এত কথা কন, আপনি দাঁত দেন না ভিডিও করি, এটা দাঁত দেখা যাচ্ছে। আর তো আপনার নিচের তলা আর ভিডিও করি এমনি। এটা বিআরটিসি ডাইরেক্ট। এটা ডাইরেক্ট বিআরটিসি।
হ্যাঁ, ডাইরেক্ট বিআরটিসি।
টঙ্গী স্টেশনে নামার তো রাস্তা এটা। টঙ্গী স্টেশনে নামার রাস্তা তো এটা, কেন? কিন্তু খুব সাবধানে পার হইতে। আবার পারো ভাই।
দাঁড়ায় থাকেন, আসার দরকার নাই। আপনি দিয়ে আরে আস্তে ধীরে আসেন, গাড়ি কমুক, রিস্ক নেওয়া যাবে না। এবার আইয়েন আপনি, এই যে আপনারা এখন দেখা যায়, আমরা এদিক দিয়ে নামে যাবো না। ও মা, বহুত দূরে তো।
অনেক দূর।
হাঁটি আর কাম কি আর, ওরকম হাঁটি না, এখন দাঁড়ায় আনলেন, এখন আবার হাঁটি হাঁটি নেন। আপনাদের ক্ষমতা ও পাকিয়ে উঠতেছে। এখন কি নিচে দিয়ে আসতেছে গাড়ি? আপনারা উপর থেকে নামতে সাবধানে নামতে হবে, সাবধানে, গাড়ি অনেক বেশি চলাচল করে তো, সাবধানে নামতে হবে। নেমে এদিক দিয়ে সোজা হাঁটিয়ে যাবে। এই যে টঙ্গী। রহিম ভাই, আপনি ইন্দিলা আকমানি নামে যান। দেখছেন আমার কষ্ট হইব, আপনার কষ্ট হইব যে এই কারণে আমি কি এটা নামে গেছি।
না।
আপনার কষ্ট হইব এই কারণে এত দূরে নামে গেছি, নাহলে তো আমি জায়গা চলে যেতাম। আর একটা রং চা খাবো মুখ কড়া শরীর চালাইতে হইব,
সংসার খাওয়া যাবে না।
তাহলে আর কি খাবেন আপনি?
বলতে কাছে এই তো বাসে উঠে দেখে একবারে কোথাও
মানে ফটোগ্রাফি কি আছে? গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ,
ওই
জায়গা সম্পত্তি সব দিকে হ্যাঁ,
ফটোগ্রাফি বরিশাল পটুয়াখালী। ও, তো এখানে কে আছে এখন?
ওই চাচারা আছে, শ্বশুর শাশুড়ি আছে।
ও ও, যা আছে সব বিক্রি করে দিতে বলুন, বিক্রি করে আর একটা কিছু দিয়ে দেন, আপনি কিছু লন গায়ে সবাই।
না, সেটাই এই যে এই ঈদের পরে ওই বাপে সিদ্ধান্ত নিছে এ জায়গা জমিতে যা আছে সব ভাগ করবো।
হ্যাঁ হ্যাঁ,
ভাগ করলে এরপরে
আপনি কতটুকু পাবেন?
গত কোরবানিতে হিসাব করছিলাম একবার সব মিলে, হ্যাঁ 9.5 কোটি টাকার মতো আসে।
পেপারে চলো, পেপারে চলো।
এবারে দেখি
ফায়ার সার্ভিস।
বুঝছেন, 9.5 কোটি টাকা আসে।
হ্যাঁ, 9.5 কোটি একজনের, বড় টাকা সম্পত্তি।
হ্যাঁ, এক একজনের। হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনি কোবাই ফেলবেন একেবারে, তাহলে আপনি কোবাই ফেলবেন।
হ্যাঁ,
টাকা তো আমরা 3-4টা ফ্ল্যাট লইয়ে নেবেন।
আর নারায়ণগঞ্জের যে বাড়ি আপনি, এটার ভ্যালু হচ্ছে প্রায় 3 কোটি এখন অলমোস্ট।
এটা কি পটুয়াখালী সদরে?
আমাদের তো না, পটুয়াখালী সদর না, সদর থেকে খুব বেশি দূরে না আমাদের বাড়ি, আধা ঘন্টা লাগে।
এত রেট যান, এত এত রেট যান আপনাদের এখানে?
হ্যাঁ,
আপনাদের এখানে এত রেট কেন?
রাস্তার পাশে পাশে ধানি জমি, মেইন রাস্তার পাশে।
এইখান দিয়ে ইউটার্ন দিতে হবে, এখান দিয়ে হাঁটে রাস্তা পার হইয়া হাঁটে সামনে সোজা।
আপনি জানেন বাংলাদেশের সব থেকে সুন্দর জেলাগুলোর মধ্যে পটুয়াখালী দিয়ে দ্বিতীয়, এখন দ্বিতীয় পটুয়াখালী।
পটুয়াখালীতে, পটুয়াখালী কি আছে?
কি নাই সেটা বল, ঢাকার থেকে উন্নত উন্নত এখন।
ও, মানে সবচেয়ে এদিক দিয়ে আছে সবচেয়ে মানে দামি কি কোন অ্যাসেটটা ওইখানে?
দামি হচ্ছে একটা হচ্ছে কি পায়রা বিদ্যুৎ কেন্দ্র,
ও হ্যাঁ, পায়রা বিদ্যুৎ কেন্দ্র। হ্যাঁ, সিভিল এভিয়েশন ফায়ার সার্ভিসের অফিসে এখান দিয়ে হাঁটি সোজা চলে সামনে চলে যাবে টঙ্গী বাজার। 8 মিনিট 10 মিনিট একটা ভিডিও করবো, এত সময় লাগে। পায়রা বন্দরটা হচ্ছে গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ পায়রা বন্দর।
আমরা ওইটা থেকে কত দূরে?
তারপর কুয়াকাটা।
ও, কুয়াকাটা তো ওইখান দিয়ে, কুয়াকাটা তো দূরে আছে আপনাকে তো।
না, 1 ঘন্টা বাসে, বাসে 1 ঘন্টা।
কত বাসে 1 ঘন্টা। ও, পটুয়াখালী লঞ্চ চলে
তবে
সদরঘাট থেকে?
সদর থেকে,
ও,
তবে লঞ্চ থেকে এখন ওই বাসে যাতায়াত ভালো।
বাসে ভাড়া কত?
না, বাসে ভাড়া আপনি 8 থেকে 700 টাকা।
বাহ, আব্দুল্লাহপুর থেকে?
হ্যাঁ, আর আমার নারায়ণগঞ্জ থেকে 600 টাকা।
কত?
নারায়ণগঞ্জ থেকে 600।
ও।
600, 550।
কি নারায়ণগঞ্জ থেকে কম কয়?
ওদিক থেকে দূরত্ব কম না।
ও, গাড়ি তো ওই দিক দিয়ে ঢুকে।
ওদিক থেকে পদ্মা সেতু কাছে।
পদ্মা সেতু কাছে, হ্যাঁ। নন এসিতে?
নন এসিতে প্রায় 1000, 1200।
ও, ভালো গাড়িগুলো আছে?
সোহাগ আছে।
ও।
সোহাগ, গ্রিন লাইন। তারপর
লেচু এখন শুকোইব। কি কয়? লেচু এখন শুকোইব না?
হ্যাঁ?
লেচু এখন শুকোইব।
কি? লিচু?
হ্যাঁ?
হ্যাঁ। রাজশাহী বাড়ি কার?
রাজশাহী কার?
কেডা আছে?
লিচু আনাইতে হবে কিছু, কারা দিয়ে আমাদের চিন্তা করতেছি।
আমার আম আনাইতে হইব।
আম?
হ্যাঁ। 20 কেজি আম আনাইতে হইব।
20 কেজি কি করবেন?
10 কেজি নিজেরা খাবো তো, 10 কেজি শ্বশুর বাড়ি পাঠাই দেবো।
ওরে বাবা রে, আপনি তো শ্বশুর বাড়ির প্রতি সেই ওই শালা, আর জীবনে আছে কি?
বড় জামাই আমি।
আর জীবনে আছে কি আর?
মনে করেন আমার শ্বশুরের তিন তিনখান মাইয়া, এর মধ্যে সবচেয়ে বড়টা আমার।
বড়টাই আপনারা দিয়ে দিছে?
হ্যাঁ।
এই কামটা করলো?
বুঝতে পারি নাই তো। আরে, এ কি হাঁটতেছি না অন্য কিছু?
দাঁড়ান, একটা জিনিস দেখছি, দেখি।